Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। সকালবেলা উঠেই আগেই চাটা বানিয়ে নিলাম আমার মায়ের আর শাশুড়ি মায়ের জন্য। তো এখন ছেঁকে নিচ্ছি চাটাকে সবার জন্য। আর কদিন ধরেই জানেন আমাদের বাড়ির পরিস্থিতিটা কেমন চলছে। জ্যাঠা শ্বশুরের তো শরীর খারাপ, কিন্তু আগের থেকে আজকে অনেকটাই ভালো আছে। তো এখন সকালবেলা জেঠুকেও চা দিয়েছিলাম, চা খেয়েছে। তারপরে এখন আমরা বসে চা খাচ্ছি। ও সরি, প্রথমেই বললাম আমি আমার মায়ের জন্য চা করেছি, মায়ের জন্য না, আমার মা আসবে যখন তখন আবার করে দেবো। এখন আমি, আমার শাশুড়ি মা আর আমার মেয়ে একসঙ্গে বসে চা বিস্কুট খাচ্ছিলাম। আর সকালবেলা না চা না খেলে যেন ভালো লাগে না, আর খালি মনে হয় কি জেঠু যেন ডাকছে। তারপরে দেখলাম না ডাকছে না, আমারই কান বাজছিল। আসলে সারাদিন ধরে ডাকে তো মনে হয় যেন সারাক্ষণই ডাকছে আমাকে। তো যাই হোক, চা দিয়ে সকালটা শুরু করলাম। আর সকালবেলা একটু চা খেলে দেখবেন একটুখানি মাইন্ডটাও ফ্রেশ হয়, আর তারপরে কাজে এনার্জিও আসে। কার কার আমার মতো হয় অবশ্যই জানাবেন। তো এখন ওই মা, আমি আর বুচান গল্প করতে করতে চা খাচ্ছিলাম। তো চলুন চাটা খেয়ে নিই, তারপরে আবার আসছি কাজ বাজ নিয়ে। রোদ, জামা কাপড় কটা কাচলে হতো, কিন্তু আমার শরীর ভালো লাগছে না। মা তাই বাসন কটা মেজে দিচ্ছে, না বললাম তাও মাজছে। আর এদিকে আমার রান্না হয়ে গেছে, এখন একটু ছানা খাবো। দুধ ছিল সেটা ছানা কাটালাম, ছানা খেতে এখানে বড়া ভাজবো, তাই পেঁয়াজ আর হলো এটা ইয়ে, ওই যে কী পাতা বলে এটা, কিসের পোকা পড়লো, চালের গুঁড়ো মনে হয় পোকা ছিল, তার হ্যাঁ চালের গুঁড়োর পোকা। পেঁয়াজ আর হলো পুঁই শাক পাতা একসঙ্গে রেখেছি, নুন হলুদ সব দিয়ে বেসন চালের গুঁড়ো ময়দা দিয়ে মাখবো, মেখে বড়া ভাজলে হয়ে যাবে। আর রান্না কি করেছি দেখাচ্ছি, দাঁড়ান আপনাদের। ঘর দোয়ার সব এলোমেলো, ইগনোর করবেন। মূলো শাক ভেজেছি অল্প একটু, দাঁড়ান টর্চটা জ্বালাই। মূলো শাক, তারপরে ভেজেছি হলো আলু পেঁয়াজ আর পোস্ত। আর অনেক দিন ধরে আমার শীতের সবজি দিয়ে ডাল খেতে ইচ্ছা করছিলো, তাই এই যে ধনে পাতা কাঁচা লঙ্কা ফোড়নে শুকনো লঙ্কা ফোড়নে পাঁচ ফোড়ন দিয়েছি, মূলো পেঁপে আর হলো শিম দিয়ে ডাল করেছি। এখন ভাত বসাবো আর ওই বড়াটা ভাজবো। আর পাঁপড়ও এনেছে, দেখি পাঁপড়ও ভাজতে পারি। আগে এটা খেয়ে নিই। আর কাল রাত্রিবেলা আমাদের পাড়ায় যে কালী পুজো হয় বাপনদের ক্লাবে, সেই পুজোর ভোগের প্রসাদ এনেছিল, কিন্তু আমার কালকে যে এত শরীর খারাপ ছিল আমি প্রসাদ আর খেতে পারিনি। এখন দেখি খাবো আমি আর মা।
ছানা খাবি? ছানা? তো এখন এই যে পুঁই শাকের আর পেঁয়াজের বড়াটাকে ভেজে নিচ্ছি, আর এই বড়াটা ভেজে জেঠুকে খাইয়ে আমি যাব স্নানে। আর যেই না আমি স্নান করতে যাব, সেই সময় যে আমার মাথাটা কিভাবে ঘুরে গেল, মানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে হচ্ছিল এক্ষুনি পড়ে যাব। তো কোনো রকমে আমি শট করে দেয়ালটাকে ধরে বসে পড়েছিলাম। তারপরেই আমার শাশুড়ি সঙ্গে সঙ্গে আমাকে ধরে বসায়, বসিয়ে নিয়ে মাথায় তেল জল দিয়ে দেয়। তারপরে কিছুক্ষণ বসে থাকার পরে স্নান করে যখন একটু রেস্ট নিলাম, তারপরে কিন্তু আমার শরীরটা আগের থেকে একটু ভালো লাগছিল। আর দুপুরে আর কাউকেই আমি ভাত বেড়ে দিতে পারিনি, যে যার মতো বেড়ে খেয়েছিল। আমার মা, শাশুড়ি মা, ছেলে মেয়ে, বাপন সবাই নিজেদেরটা নিজেরা বেড়েই খেয়েছিল। আমি তো পুরো শুয়েছিলাম আর খেতে বসেছিলাম, তখন প্রায় সন্ধ্যা লেগে গেছিলো।
শরীরটা ভালো না, রান্না করার পরে এত শরীর খারাপ লাগছিল, শুয়ে পড়েছি। এখন খিদা খিদা পাচ্ছে, তাই উঠে খেতে বসলাম। শাক ভাজা নিয়েছি, মূলো শাক ভাজা, আর ফ্রিজে ছিল লোটে মাছ আর শুটকি মাছ, সেটা নিয়েছি। আজকে যে সবজির ডাল টাল করেছি সেটা এখন আর খাবো না, রাত্রিরে খাবো। খেয়ে নিই, খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো। আজকে আবার একটু রাত্রিবেলা আমাদের এখানে যে শ্মশানকালী হয় সেখানে যাওয়ার কথা আছে, শরীর যদি ঠিক থাকে তাহলে যাব। প্রত্যেক বছর তো কালী পুজোর দিন যেতাম, মানে যাই, এবছর তো আর যাওয়া হয়নি, কারণ আমি তো উঠতেই পারছিলাম না কালকে, তাই জন্য আর যাইনি। কালী পুজোর দিন আমার বাবার নামে আর আমার শ্বশুর মশাইয়ের নামে প্রদীপ ধরাতে যাই। এবার আর যাওয়া হলো না, নিজের শরীর নিয়েই পাচ্ছি না। জেঠু আগের তুলনায় আজকে অনেকটা ভালো আছে, একা একা একটু একটু করে উঠছে, উঠে একটু বসছে চেয়ারে, ঘরেই, বাইরে বেরোচ্ছে না। 2 মিনিট 3 মিনিট বসে আবার শুয়ে পড়ছে, কিন্তু একা একা করার চেষ্টা করছে। তাই জেঠুকে দুপুরে স্নান করিয়ে ভাত খাইয়ে ওষুধ খাইয়ে দিয়ে তারপরে আমি স্নান করতে যাব। মানে জেঠুর জামা কাপড় টাপড় ধুয়ে মিলে দিয়ে স্নান করতে যাবো। সেই সময় আমার এত জোরে মাথা ঘুরছে যে আমি উঠতেই পারছি না, উঠে স্নান করতে যাবো যেতেই পারছি না। তারপরে মা আবার মাথার মধ্যে তেল দিয়ে দিল, মানে আমার শাশুড়ি মা। তারপর চান করে বললো শুয়ে পড়ো, তা শুয়ে পড়েছিলাম। মারা সবাই বেডেই খেয়েছে, বাপন মা ছেলে মেয়ে, আমি শোয়াই ছিলাম। এখন মনে হয় 5:30 বাজে উঠলাম, উঠে ভাত খাচ্ছি। চলুন খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি আপনাদের সঙ্গে বক বক করতে।
আমার মূলো শাক ভাজা খেতে হেভি লাগে। চলুন হ্যাঁ।
চলে এসছে আমার কালু চা খেতে। কালু এখন চা খাবে। তুমি কি চা খাবে? বসো বসো, চা খাবে, বসো। পাঁপড় পাঁপড় খাস তুই? খাস পাঁপড় খাস? খাবি পাঁপড় খাবি? নে খা দেখি, দেখি খা। আমার এই কালু সব খায়। এই যে দেখেছেন, এরম বিড়াল আপনারা কোথায় দেখেছেন? বিস্কুট খায়, পাঁপড় খায়, সব কিছু খায়, মুড়ি খায়। ওই জন্য তো ও বিড়াল না, ও আমাদের বাড়ির মানুষ, তাই তো শঙ্কু? আর বুচান, আর বুচান এখন দেখছে টিভি, কোরিয়ান ড্রামা, যেগুলোর আমি কিচ্ছু বুঝি না।
Hey man, I think this content direction.
আর এই যে এখন চা বিস্কুট আর পাঁপড় ভাজা খাবো, মাকেও দিয়ে এসছি। আর একটু খাবি? আর একটু খাবি? বেশি দেওয়াও ভালো না, লোম উঠে যাবে রে। নে, আর দেবো না কিন্তু, এইটুকুই লাস্ট। রেডি হয়ে গেছি, আর ছেলেও আমার চলে এসছে ঘুরে। এখন তিনজনে গল্প করছে। আমার ছেলের হাফ বডি দেখিয়েছি আমি, আর ফুল বডি দেখাতে পারছি না এমন পরিস্থিতিতে। আর ওই যে দুজন ওখানে, আরেকজন এইখানে, আর তিনটে এখানে। ওই যে কালু আমার এখনো খায়নি, খাবে। এখন 11টা বাজে। আমি যাচ্ছি এখন আমাদের শ্মশানকালী দেখতে বাপনের সঙ্গে, আর দেখি কোথাও যদি নিয়ে যায় যাব। তা চলুন, আমি একটু হালকা ফুলকাই রেডি হয়েছি, হালকা একটু লিপস্টিক লাগিয়েছি আর মুখে একটু ময়শ্চারাইজার লাগিয়েছি, আর কানেরটা পরেছি আমার মেয়ের কানের। মেয়ে বড় হয়ে যাওয়াতে আমার আর নিজের বলতে কিছু নেই, এখন আমার মেয়েরই সব, আমি ওর থেকে নিয়ে নিয়ে পড়ি। আর এটা একদম নতুন, একদম নতুন জামাটা, ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। এই যে আমার আউটফিট কালী পুজোর, একদম নতুন। এই যে এখানটায় বেশ সুন্দর ফেব্রিকের কাজ করা, তার সঙ্গে এরকম একটা প্লাজো প্যান্ট পরেছি। শাড়ি পরে যেতে ইচ্ছা করলো না, আর দুজনের মারামারি লেগে গেছে ঘরের মধ্যে অলরেডি। এই যে দেখুন, কম শুরু আমাদের দুজনের মারামারি, এই সারাদিন এই করে দুজনে। দেখুন কয়েকটা লাইট জ্বলছে, কয়েকটা লাইট জ্বলছে না, রোডে যে লাইটগুলো দিয়েছে। আর সবার তো বাড়িতে লাইট জ্বলছেই, আমার বাড়িতেও লাইট জ্বলছে, আপনাদের দেখিয়েছিলাম আগের ভিডিওতে। বেশ ভাল লাগে না এই আমার কিন্তু এই রাস্তায় যে সবার বাড়ি বাড়ি লাইট জ্বলে, রাস্তায় লাইট জ্বলে, এগুলো দেখতে আমার কালী পুজোয় খুব ভালো লাগে। আগে তো ছোটোবেলায় কালী পুজোয় বেরোতেই দিত না মা, মা দিদা কেউ বেরোতে দিত না, এখন তো বড় হয়ে বেরোই। কি করতে দিয়েছে লাইটগুলো, একটা করে জ্বলে একটা করে জ্বলে না, ব্যাঙের মাথা। সবার বাড়ির সামনে মোটামুটি লাইট লাগানো। আর খালি বাজির আওয়াজ, খালি বাজি আছে। আরেকটা জিনিস দেখাতে পারি কিনা দেখি, দাঁড়ান। উড়ছে উপরে, কি উঠবে দেখা কি যাবে? ওখানটা একটা ফানুস উঠছে, পুরোটা উড়ে নিয়ে দেখা গেল না। এখানেও একটা এই যে লাইট লাগিয়েছে দেখুন রাস্তার মধ্যে, কি সুন্দর প্রজাপতি চক্র এসব হচ্ছে। বাপন ডাকলো ফোন করে, 11টা বাজে, এখন যাচ্ছি। আর গিয়ে দেখি যদি আজকেও প্রদীপ ধরানো বা মোমবাতি ধরানো যায় তাহলে ধরিয়ে দেবো আজকেও, আজকেই ধরিয়ে দেবো, কালকে আর ধরাইনি, মানে যেতেই তো পারিনি শরীরের জন্য। এখানেও দেখুন রাস্তায় বেশ এই লাইটগুলো বেশ ভালো লাগে কিন্তু, ডিজে লাইট, আমরা ডিজে লাইট বলি এগুলোকে ছোটবেলা থেকে।
তারপরে বাপনের গাড়িতে উঠে বসে পড়লাম। আর 11টা বাজলে কি হবে, রাস্তায় কিন্তু প্রচুর লোক, আর প্যান্ডেলের সামনে সামনেও প্রচুর লোক। আগে তো ছোটোবেলায় কালী পুজোয় ঠাকুর দেখতে বেরোতেই দিত না মা আর দিদা, কিন্তু এখন দেখি মানুষ ঠাকুর কালী পুজোয়ও ঠাকুর দেখতে যায়। তো বেশ ভালোই লাগে এই আলোগুলো।
এখানে একটা নতুন মন্দির হয়েছে, কালকে পুজো হয়েছে, দেখাই দাঁড়ান। বেশ, এটা তো মা শীতলার মন্দির, আগেই ছিল, এইটা কালকে উদ্বোধন হয়েছে না মা বাবু? পরশু দিন হয়েছে। কি সুন্দর মন্দিরটা করেছে, হেবি সুন্দর। আর রাস্তায় এই আলোগুলো দেখতে যে কি ভালো লাগে, সারা রাস্তা আলোয় আলোয় ভর্তি। আগে ছোটবেলায় মা দিদা বেরোতেই দিত না, দীপঙ্করদা যায় ওই গাড়িতে। এরমই ঠিক আছে, এখান দিয়ে দেখে নাও। এই লাইন দিয়ে আমি মোটো কত লাইন পড়েছে দেখেছেন? ওই লাইন দিয়ে ঠাকুর দেখার আমার কোনো ইচ্ছা নেই, ঠাকুর আমার মাথায় থাকুক। আমরা এখন শ্মশানকালী দেখতে যাচ্ছি, আর যদি ওখানে প্রদীপ ধরাতে দেয় তাহলে বাবা আর আমার দিদার নামে প্রদীপ একবারে ধরিয়ে আসবো। যেটা কালকে ধরাতাম সেটা তো ধরাইনি, আজকে ধরিয়ে নিয়ে আসবো। চলুন।
তো ওই প্যান্ডেলটায় তো এত ভিড় ছিল, এখানটা দেখলাম বেশ ফাঁকা ফাঁকা আছে, ঢুকতে দিচ্ছে, মানে আটকাচ্ছিল তারপরে ছেড়ে দিয়েছিল, কিন্তু ঢুকেও কোনো লাভ হয়নি। সত্যি কথা বলতে এই দাদাগুলো বলছিল পাঠিয়েও কোনো লাভ নেই, কিছুই দেখতে পাবে না। সত্যিই তাই, ভিতরে ওই রঘু ডাকাতের কিছু একটা ড্রামা দেখাচ্ছিল, যেটা কিন্তু আমরা কিছুই দেখতে পারিনি, মানে একদমই দেখা যায়নি এত ভিড়ের মাঝখানে। সামনে যারা দাঁড়িয়েছিল তারাই একমাত্র দেখতে পাচ্ছিল। আর কিন্তু বেশ সুন্দর সাজিয়েছে দেখুন, এই যে বট গাছের তলায় আলো দিয়ে, এই গাছটা কিন্তু রিয়েল গাছ, এই বট গাছটা কিন্তু এখানটাই থাকে, মানে এখানটাই ছিল, সেটাকেই বেশ থিমের মাঝখানে নিয়েছিল। আর এই যে এখানটাই ড্রামাটা পুরো জুড়ে হচ্ছিল, কিন্তু সত্যি কথা বলতে কিচ্ছু দেখা যাচ্ছিল না, কিছুই দেখতে পাইনি।
ওই পারে কিছু একটা হচ্ছে, ওই যে ওইখানটা।
আপনাদের সঙ্গে একটু শেয়ার করার জন্য একটু ক্যাপচার করেছিলাম, যদিও কোনো লাভ হয়নি, মানে
যাক, কাল যদি নিয়ে আসে তাহলে আপনাদের সঙ্গেও আমি শেয়ার করতে পারবো এগুলো।
এমন আলো করেছে কিছুই দেখা যাচ্ছে না।
আর এত ভিড়, এত ভিড়, কি বলছে না শোনা যাচ্ছে না কি হচ্ছে সেটা দেখা যাচ্ছে, মানে ক্যামেরায় তো তাও আপনাদের সঙ্গে শেয়ার করার সময় মানে কিছু একটা হচ্ছিল, ওখানটা কয়েকজন মানুষ এটুকুই বুঝতে পেরেছিলাম ভিতরটায়।
মানে
তারপরে আর আমরা বেশিক্ষণ দাঁড়াইনি, যেহেতু দেখতে পারছিলামই না, তাই জন্য বেরিয়ে গেছিলাম। আর এই ঠাকুরটাই, এই যেই প্যান্ডেলটার কথা বললাম, সেই প্যান্ডেলটা ঠাকুরটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, মানে ছোটোর উপরে বেশ সুন্দর ছিল।
কিছু শো হচ্ছিল যেটা আমরা বুঝতে পারিনি, মানে দেখতেই পাইনি, এত ভিড়।
রঘু ডাকাতের শো।
রঘু ডাকাতের শো হচ্ছিল যেটা আমরা দেখতে পারিনি। যদি আমার বরের কৃপা হয় কালকে আমাদের নিয়ে আসলে আবার আমাকে নিয়ে এসে দেখাবে, তাহলে আপনাদের সঙ্গেও কালকে শেয়ার করবো। আমি অনেক চেষ্টা করলাম ভিডিও করার, কিন্তু কিছুই আসছিল না।
জ্যান্ত আর্টিস্ট সব।
এবারে আমরা শ্মশানকালী দেখতে যাচ্ছি।
তারপরে বেশ কিন্তু কয়েকটা ঠাকুরই রাস্তা দিয়ে আস্তে আস্তে দেখলাম, আর সবকটা ঠাকুরই বেশ সুন্দর ছিল। আর শ্মশানের মুখে এসেই মাকে দেখতে এসে দেখুন বাবার দেখা পেয়ে গেলাম। এখানটা বেশ বাবার মূর্তিগুলো বিক্রি হচ্ছিলো, মানে শিবলিঙ্গগুলো। তারপরে তো এই যে যেটা আমাদের এখানে শ্মশানে হয় পুজোটা, শ্মশানকালী, সেটাই দেখতে আসলাম। এবার কামাখ্যা মন্দির করেছিল, আর এত সুন্দর করেছে, এত সুন্দর করেছে, মানে এত সুন্দর এই প্যান্ডেল এখানে কোনোদিন করে না। প্যান্ডেল মোটামুটি করে, কিন্তু ঠাকুরটা খুব বড় হয়, সুন্দর হয়। এবছর প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে, মানে দেখতে এসে মনে হলো সত্যিই খুব ভালো লাগছে। আর এই দেখুন আমাদের এখানকার শ্মশানকালী, যাকে কিন্তু দেখলে জীবন্ত মনে হয়, চোখ দুটো দেখলে মনে হয় যেন মা একদম জীবন্ত তাকিয়ে রয়েছে। প্রত্যেক বছরই এরকমই ঠাকুরটা হয়, এত বড়ই হয়।
ক্যামেরায় তো অত বড়টা আমরা দেখাতে পারলাম না। আর আরেকটা জিনিস আপনাদের দেখাচ্ছি, আপনারা খালি দেখবেন, দাঁড়ান। এই দেখুন, কুসংস্কারে ভরপুর আমরা কতদূর সেটা দেখুন। এই যে এখানটা কিন্তু এটা কোনো ইয়ে না, এখানটা কয়েকটা টাকা দিয়ে রেখে দিয়েছে, মানুষ এসে ওখানে টাকা দেওয়া শুরু করে দিয়েছে। মানে আমাদের জীবনটা আমরা বাঙালিরা কুসংস্কারেই ভর্তি। তো এটার একটা মানে জলজ্যান্ত প্রমাণ আপনাদের আমি দেখালাম। আমার মধ্যেও এই কুসংস্কার ভর্তি আছে, আমি মানি সেটা। আর এটা হলো কাঠের চুল্লি, যেখানটা আগে পোড়ানো হতো, এখন তো হয় না, এখন তো ইলেকট্রিক চুল্লি হয়ে গেছে। আর এখন আমি যাচ্ছি শ্মশানের দিকে। এইখানটা আসলে আমার মনটা যে কি পরিমাণে ভারাক্রান্ত হয় তা আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। আমার ভীষণ কাছের কয়েকজন মানুষ যাকে আমি এখানে রেখে দিয়ে গেছি, মানে আমার মন বলে সে এখানেই রয়েছে, যদিও তারা আমার সঙ্গেই থাকে আমার ভালোর জন্য, আমি এটুকু বিশ্বাস করি আর ফিলও করি যে তারা সর্বদা আমার সঙ্গে রয়েছে। আমার বাবা, আমার দিদা, আমার শ্বশুরমশাইকেও এখানেই দেওয়া হয়েছিল। আর প্রত্যেক বছর আমি এখানটায় এসে আমার শ্বশুরমশাই আর আমার বাবার নামে প্রদীপ জ্বালাই, মানে মোমবাতি জ্বালাই। এবছর আরেকজন বেড়েছে আমার দিদার, মানে আমার মায়ের, যাকে আমি, আমার দিদাকে আমি মাই ডাকি ছোটোবেলা থেকে, তার নামেও জ্বালিয়েছি। যদিও আমার দাদুকেও এখানেই দেওয়া হয়েছিল, কিন্তু আমার দাদুর জন্য আমি কোনোদিনই জ্বালাইনি, তাই জন্য আর এবছরও জ্বালাইনি। তো আমার মা আমাকে মনে করিয়ে দিয়ে দিচ্ছিল আজকেই যে কেন দাদুরটা দিয়ে আসলি না। তো তখন মনে হলো সত্যি কথাই, কেন দাদুর নামে দিলাম না। তো এবছর দেখি, মানে সামনের বছর দাদুর নামেও একটা করে মোমবাতি ধরিয়ে দিয়ে আসবো। আর এই লাইটগুলো খালি দেখুন কি ভালো যে লাগছে দেখতে, মনে হচ্ছে যেন ফুল ঝুলছে। এখানটাও একটা প্যান্ডেল হয়েছে, যেটার জন্য আটকে দিয়েছে গেট টেট, মানে রাত হয়ে গেছে তো আটকে দিয়েছে। এখানটা আবার কয়েকটা মেলা বসেছিল, এইখানটা দিয়েও একটা ঠাকুর ছিল। তো আজকে এই ভিডিওটা এটুকুই। আজ।